সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আসন্ন তালগাছপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের ভাই, আপনাদের বন্ধু জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফুল ভাই। সাইফুল ভাইকে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে
হেলিকপ্টার মার্কাই হেলিকপ্টার মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা হেলিকপ্টার মার্কা, সবার সেরা মার্কা হেলিকপ্টার মার্কা, জনপ্রিয় মার্কা হেলিকপ্টার মার্কা, শান্তিপ্রিয় মার্কা হেলিকপ্টার মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা হেলিকপ্টার মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী সাইফুল ইসলাম সাইফুল ভাইকে বেছে নিন। সাইফুল ভাইয়ের হেলিকপ্টার মার্কাই ভোট দিন। হ্যাঁ, সাইফুল ভাইয়ের সালাম নিন, হেলিকপ্টার মার্কাই ভোট দিন। সাইফুল ভাইয়ের আদাব নিন, হেলিকপ্টার মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সাইফুল ভাই। সাইফুল ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা হেলিকপ্টার মার্কা। উন্নয়নে অংশ নিন, হেলিকপ্টার মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, হেলিকপ্টার মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, হেলিকপ্টার মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, হেলিকপ্টার মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, হেলিকপ্টার মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, সাইফুল ইসলাম ভাইয়ের হেলিকপ্টার মার্কাই ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? সাইফুল ইসলাম ভাইয়ের ভোটার ছাড়া। একটি সুশৃঙ্খল, আধুনিক ও স্মার্ট উপজেলা গড়তে চায় কে? সাইফুল ইসলাম ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, সাইফুল ইসলাম ভাইয়ের হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, হেলিকপ্টার মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, হেলিকপ্টার মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
হেলিকপ্টারে ভোট চাই।
সবাইকে বলে যাই,
হেলিকপ্টার মার্কাই সমর্থন চাই।
দাদা দাদিকে বলে যাই,
হেলিকপ্টার মার্কার বিকল্প নাই।
নানা নানিকে বলে যাই,
হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
হেলিকপ্টারে ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
হেলিকপ্টারেই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
হেলিকপ্টার মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা। প্রিয় এলাকাবাসী মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা
হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো হেলিকপ্টার মার্কারে ভাই,
হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, হেলিকপ্টার মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, সাইফুল ইসলাম ভাইয়ের রেখমান। সাইফুল ভাই সাদা মনের মানুষ, সাইফুল ভাইয়ের মার্কা হেলিকপ্টার মার্কা। সাইফুল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পড়বে কারা?
হেলিকপ্টার মার্কার ভোটার যারা, হেলিকপ্টার মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, হেলিকপ্টার মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, হেলিকপ্টার মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা হেলিকপ্টার মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা হেলিকপ্টার মার্কে জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা হেলিকপ্টার মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
হেলিকপ্টার মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
হেলিকপ্টার মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে হেলিকপ্টার মার্কায় ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।